হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? অন্যান্য দিন মর্নিংটা আমার সকাল 7টাতে হয়, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি আর মেঘলা আকাশ থাকার জন্য আমি উঠেছিলাম সকাল 9টায়। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ঘরের লাইট জ্বলছিল না, যেহেতু আমি তখনও ঘুম থেকে উঠিনি, যার জন্য কিন্তু মা লাইটটা জ্বালায়নি। আর সামনে যে পর্দাটা আছে, তো এই পর্দাটা মা একটু খুলে দিয়েছিল যাতে ঘরে আলো বাতাসটা আসে। তারপরে আমি মায়ের ডাকাডাকিতে উঠে পড়লাম। মা বলছিল, কি রে আজকে তোর কোনো কাজ নেই? অন্যান্য দিন তো সকাল 7টাতে উঠে পড়িস, কিন্তু আজকে কি হলো হঠাৎই? যার জন্য মায়ের ডাকাডাকিতে একরকম উঠে পড়লাম। আর আমিও দেখলাম যে আমি এরপরে যদি লেট করি তারপরে আরও সমস্ত কাজ করতে অনেকটা লেট হয়ে যাবে। তারপরে আমার ঘরেই তারার ফটোতে প্রণাম সেরে আমি এবার একটু ফ্রেশ হয়ে নেব। যদিও আমাদের ঠাকুর ঘরটা উপরে, যার জন্য আমি আর এখন উপরে উঠলাম না। আর এই যে আমি লাইটটা জ্বালিয়ে নিলাম, এবার আমি আমার ঘরটাকে একটু গুছিয়ে রাখবো। তো যেটুকু পারলাম সেটুকুই একটু গোছগাছ করে রাখলাম, আসলে শর্টের মধ্যে যেটুকু পারা যায় আর কি। তার কারণ হচ্ছে বিছানাটা একটু গোছগাছ না করে আমি আবার নিজে ফ্রেশ হতে পারি না, তো যার জন্যই আমি একটু বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো চলো এবার যাই একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তো আবার ব্রেকফাস্ট আছে, তারপরে নিজের কাজকর্ম করতেও বসতে হবে। আর আমি পর্দাটাও একটু ভালো করে সরিয়ে নিলাম, ঘরে না হলে তো আলোটাই আসছিল না। তার কারণ হচ্ছে আমি তো যেখানে ভিডিও শ্যুট করি সেখানে তো প্রচুর আলো আছে তোমরা জানো, কিন্তু এই ঘরটায় না একটু আলোটা কমই আছে। আর তাছাড়া আমার আবার একটা অভ্যাস আছে যে ঘরে একটু আলো বাতাস খেলবে, আলো বাতাস ঢুকবে, এটাই আমার বেশি পছন্দের। সব সময় লাইট জ্বালিয়ে থাকতেও আমার এতটাও ভালো লাগে না। তো আমি এই যে উপরে চলে আসলাম, তোমরা অনেকেই জানো আমার চেনো, আমার এখানে আমি অনেক ভিডিও শ্যুট করেছি। তো চলো আর বকবক করবো না, আমি একটু আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে আবারও কথা বলছি। তো গাইজ জানো আমি সকালবেলাতে ঘুম থেকে উঠেই আগে একটা স্কিন কেয়ার করে নিই, কিন্তু আজকে যেহেতু বললাম না সকাল 9টা বেজে গেছে, অন্যদিন 7টায় উঠে পড়ি, তো একটা স্কিন কেয়ার রুটিন আমার হয়ে যায় এই টাইমের মাঝে। কিন্তু যেহেতু আজকে অনেকটা বেলা হয়ে গেছে আর প্রচুর আমার খিদেও পেয়ে গেছে, এখনও পর্যন্ত ব্রেকফাস্ট হয়নি, কিচ্ছু হয়নি। তার মাঝে গ্রিন টি খাই, গ্রিন টিটাও এখনও খাওয়া হয়নি। তো আজকে আর স্কিন কেয়ারের দিকে আমি আর লক্ষ্য রাখলাম না। তো চলো আজকে একটু ফেস ওয়াশ করে নিই। আর হ্যাঁ, এই ফেস ওয়াশটা কিন্তু মামাআর্থের, তোমরাও কিন্তু এটা ইউজ করতে পারো। আমার তো ভীষণ রেজাল্ট দেয়। আমার যদি রাত্রিতে কোনো পিম্পলস আসে না, তো আমি এই নিম ট্রি অয়েলের ফেস ওয়াশটা ইউজ করলে অবভিয়াসলি মামাআর্থের সেটা যদি ইউজ করি, আমার কিন্তু সকালবেলাতে পিম্পলসটা একদম গায়েব হয়ে যায়। আর গাইজ তোমরাই দেখো, আমি তো সকালবেলাতে কিচ্ছু ইউজ করলাম না, জাস্ট শুধু ফেস ওয়াশটা ইউজ করলাম, কিন্তু তাতেই দেখো কতটা আমার স্কিনটা গ্লো করছে। আর হ্যাঁ গাইজ, আজকে যে স্কিন কেয়ার রুটিনটা তোমাদেরকে দেখানো হলো না, বেলা 9টা বেজে গেছিলো বলে, এটা কিন্তু আমি পরের দিন তোমাদেরকে দেখাবো। আর চলো এই যে আমি এখন চশমাটা পরে নিলাম, তো চশমাটা পরতে পরতেই দেখছি বাইরে বৃষ্টি নেমে গেছে। তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, তো পেটে প্রচণ্ড মানে কি বলবো খিদে একেবারে চুঁচু করছে আমার পেটটা।
তো যার জন্য আমার এখন বৃষ্টিতে ভেজার মতো কোনো ইচ্ছে নেই জানো গাইজ। তো যার জন্য আমি একটুখানি হাতটা বার করে নিয়ে একটু ভিজে নিলাম আর কি। আর হ্যাঁ গাইজ, জানো আমি কালকে রাত্রিতে এই বিনুনিটা করেই ঘুমিয়ে গেছিলাম। তো এখন দেখছি যে তোমরা তো যারা আমার ভিডিও দেখো, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো, তারা তো অনেকেই জানো যে আমি হেয়ার কালার করি। তো মাঝখান থেকে একটা হেয়ার এত সুন্দরভাবে বিনুনিটা হয়েছে, তো সেটাই আমি দেখছিলাম। আর হ্যাঁ, তোমরা যারা হেয়ার কালার করো না, তারা কিন্তু তোমাদের হেয়ারটাকে কী করে স্মুথ রাখবে, কী করে সফট রাখবে, এমনকি কী করে তাছাড়াও গ্লজি রাখবে, তো এই টিপসগুলো কিন্তু আমি পরের ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমার পুরনো ভিডিওগুলো দেখে নিও। আর যদি ইন্টারেস্টেড থেকে থাকো এই ভিডিওগুলো পাওয়ার জন্য, মানে আমি বলতে চাইছি ওই টিপসগুলো পাওয়ার জন্য, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে মনে করে রেখে দাও। হ্যাঁ, তার আগে আমি বলে দিই, আমি শিল্পা দাস, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্ট থেকে তোমরা এখন আমার ভিডিওটা দেখছো। আর বিভিন্ন ধরনের টিপসগুলোও কিন্তু এর পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। Tips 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 করে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, টিপসগুলো কিন্তু তোমরা অবশ্যই হোম রেমেডি পাবে, একদমই যেটা আমি নিজের হাতে রেডি করে নিজে ইউজ করি এবং সেখান থেকে আমি বছরের পর বছর রেজাল্ট পেয়ে যাচ্ছি। আচ্ছা গাইজ, তোমরা তো আমার ভিডিও যারা দেখেছো, এমনকি এই ভিডিওটা যারা দেখছো, ফ্রুটস ভেজিটেবলস এই সমস্ত খাওয়া তো যতটা পক্ষে স্কিনের জন্য এমনকি হেয়ারের জন্য খুবই ভালো, তার সাথে সাথে এই ফ্রুটস ভেজিটেবলস এই সমস্ত হোম রেমেডি দিয়ে যদি কিছু বাড়িতেই নিজে বানিয়ে নেওয়া যায়, রেডি করে নেওয়া যায়, কিছু ফেস প্যাক, কিছু হেয়ার প্যাক, এর থেকে ভালো আর কিছু হয় নাকি? আর হ্যাঁ, এইগুলোই কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এখন তো তোমরা এটাই ভাবছো যে আমি সকালে ঘুম থেকে উঠে এটা কি খাচ্ছি। আমি খেয়ে নিলাম কিছু ড্রাই ফ্রুটস, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়েছিলাম। এখানে আছে বিভিন্ন ধরনের নাটস, যেমন এখানে তোমরা পেয়ে যাবে কাজু, কিশমিশ, ব্লুবেরি, এমনকি চেরি, আর তার সাথে সাথে বিভিন্ন ধরনের সিডস। আগের ভিডিওতে তো তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে ড্রাই ফ্রুটস হেলথের জন্য কতটা উপকারী। এখন তো আমার ড্রাই ফ্রুটস খাওয়া কমপ্লিট, এখন আমি বসে গেছি গ্রিন টি নিয়ে। তো এই সকালবেলাতে গ্রিন টি না খেলে সত্যি আমার যেন মাথাটাই ছাড়ে না। গাইজ, এটাও আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়েছিলাম, তো তোমরা চাইলেও কিন্তু অর্ডার করে নিতে পারো। কী ফ্লেভারের গ্রিন টি নেবে, কী ধরনের গ্রিন টি নেবে, এটার জন্য কোনো হেল্প যদি আমার কাছ থেকে প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টস করো, অবশ্যই জানিও। আমি যতটা হেল্প হয় আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। ব্রেকফাস্ট তো হাফ কমপ্লিট হলো না, এখনও বাকি আছে ব্রেকফাস্ট। চলো তার আগে স্নানটা করে ফেলি। আর এই যে আমার চুলটা দেখছো তো প্রচুর রাফ হয়ে গেছে, তার কারণ হচ্ছে রাত্রিতে আমি কালকে হেয়ার অয়েল দিতেই ভুলে গেছিলাম আর বিনুনি করেই জাস্ট ঘুমিয়ে গেছিলাম। তো এখন একটু স্নান করার আগে কিছু একটা হোম রেমেডি নিয়ে নেব, তারপরেই স্নান করব। এবার আমি যাই স্নান করতে, না হলে যে আরও কত বেলা হয়ে যাবে। এরই মাঝে হয়ে তো গেল প্রায় 10:30টার কাছে, এরপরে যে কখন আমি খাবো। তো স্নান কমপ্লিট, এখন আমি মাকে এসে বললাম, মা তো যদিও আমার খাওয়া দাওয়ার একদমই রেডি করে দিয়েছিল, ওটস রেডি করে দিয়েছিল। তো আমার আজকে ওটস খেতে ইচ্ছা করছে না, আমার আজকে লুচি খেতে ইচ্ছা করছে। তো আমি মাকে বললাম, তুমি রান্নাবান্না কমপ্লিট করো, আমি একটু লুচি বেলে ভেজে নিই। তো এই যে অল্প করেই শুধুমাত্র আমার জন্য আর মা আর বাপির জন্য অল্প একটুখানি করা হলো, দু তিনটে করে। কারণ কি বলতো, ডায়েট করে তো আর কতদিন থাকা যায়, মাঝে মধ্যে তো একটু আমরা যেহেতু বাঙালি সেই জন্য একটু লুচি, আলুর দম, ছোলার ডাল না হলেও কি ভালো লাগে নাকি? তাই যদিও আজকে ছোলার ডাল ছিল না, তার কারণ হচ্ছে আমি 9টার সময় ঘুম থেকে উঠে মাকে বলেছি আজকে লুচি খাবো। তো ছোলার ডাল এখন রেডি করতে গেতে অনেকটা দুপুর হয়ে যাবে, যার জন্য মা আমাকে একটু আলুর তরকারি বসিয়ে দিয়েছিল। তো আলুর তরকারি দিয়ে আজকে লুচিটা সোনা মুখ করে আমি খেয়ে নেবো। তার সাথে এখন মা বলেছে আমাকে একটা ফ্রুটস খেতেই হবে, যেহেতু আমি ব্যানানা তো খাই না, তবু আমাকে জোর করে দিয়েছে। তো এখন দেখা যাক, অর্ধেকটা অন্তত খাবো। কিন্তু এটা আমি বলি, ব্যানানাটা সত্যি কোনো টেস্ট না। কিন্তু বলো গাইস, লুচি আর আলুর তরকারি এটা আমাদের কাছে তো একটা ইমোশন, তাই না? আর কি বলবো তোমাদের, আমার লুচি আলুর তরকারি খেতে এত ভালো লাগে। যদিও আমি লুচি বেশি খেতে পারি না, খুব জোর হলে 3 থেকে 4টে, 4টে খেলেও অনেকটা বেশি বেশি হয়ে যায়, যার জন্য 3টেটাই অনেক ভালো। তো এখন আমি কিন্তু 3টে লুচি নিয়েই বসেছি। আর আমার লুচি বলতে গেলে ফুলকো লুচিটাই বেশি ফেভারিট। তো চলো চটপট করে আগে খেয়ে নিই। তো খেতে খেতে এখন কি হয়েছে কি, বৃষ্টি চলে এসেছে। এটাই হচ্ছে সকাল থেকে একবার বৃষ্টি একবার রোদ্দুর, এই করেই কেটে গেল আজকে 10টা দিন। মাঝে মধ্যে বৃষ্টি। তো এখন মা বললো যে জামা কাপড় মেলা আছে তো তুলে নে। তুলে নিয়ে আমি এখন চলে আসলাম, আর সাথে দেখলাম যে ঠিক 10 মিনিট, 10 মিনিট পরে আবার রোদ্দুর উঠে গেছে। তো আমি ছাদে এসে এই যে দেখাই, চলো চলো দেখাই, আমাদের এটা আঙুর গাছ। আজ থেকে কিন্তু 4 বছর আগে আঙুর গাছটা লাগানো হয়েছিল, কিন্তু এই যে আজ 4 বছর পর আঙুর ফল এসেছে। তো আমি ভীষণ হ্যাপি। তার সাথে সাথে আঙুর গাছটা এতটা বেড়ে যাচ্ছে আমি কি বলবো। আর আমার এত ভালো লাগছে গাইজ, আজকে 4 বছর পর আঙুর গাছটাতে আঙুর এসেছে, তো এটাই আমার ভালো লাগা। কিন্তু আঙুর গাছটার জন্য এই রিসেন্ট মাচা তৈরি করে দেওয়া হয়েছে, তো মাচা পেয়ে এখন আঙুর গাছটা কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠতে পারছে। আর এই যে রজনীগন্ধা টবে লাগানো হয়েছে, তো 3টে স্টিক কিন্তু এসেছে। তো দেখা যাক স্টিকগুলো কতটা বড় হয়। তো বড় হলে অবশ্যই কিন্তু ফুলগুলো আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই যে কত গাছ দেখছো তো, তো 2 বছর আগে কিন্তু আমাদের বাড়িতে এত পরিমাণ গাছ ছিল না। তারপরে মা প্রত্যেকটা গাছ লাগিয়েছেন, তো আস্তে আস্তে এখন পুরো বাড়িটা গাছে ভর্তি হয়ে গেছে। তো আমার খুব ভালো লাগে। আর এই যে আমার মা পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা আমার ঘর। তো এই করতে করতে বিকেল হয়ে গেল। আর কি, আমি বিকেলে তো একটুও ঘুমাইনি, যেহেতু রথ ছিল আর বাচ্চারা প্রায় 3:30 থেকে ঘন্টাধ্বনি বাজিয়ে বাড়িতে আসছিল। আমার রথের রশি টানতে সত্যি খুব ভালো লাগে, তোমাদের সব বাড়িরই ভালো লাগে। আর কত ছোট ছোট বাচ্চা এরা এসেছিল ছাতা নিয়ে, এমনকি ভিজে ভিজেও। তার মধ্যে আমি দেখলাম যে চলো আমিও ভিজবো, তো ভিজে ভিজে রথের রশি টানলাম। আর এটা ছিল উল্টো রথের দিন, তো আমি রথটাকে উল্টো করে নিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে রথের রশিটা টেনেই নিলাম। এই করতে করতে সকাল থেকে পুরো সন্ধ্যা গড়িয়ে গেল। গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।